So hey guys, welcome back to my channel Konshika's লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে যাচ্ছিলাম ক্যানিংয়ে, আর ক্যানিংয়ে ছিল আমার একটা ব্রাইডাল বুকিং। আর আমি কোন পার্লারে গিয়েছিলাম সেটাও আমি বলবো। আমি গিয়েছিলাম ক্যানিং সঞ্জয়পল্লী সম্পূর্ণা লেডিস বিউটি পার্লার। তোমরা যারা যারা ক্যানিংয়ে থাকো তারা কম বেশি হয়তো এই নামটি শুনেছ। আর সত্যি কথা বলতে এই দিদির কাছে এই নিয়ে আমার দুবার আসা হলো। আর সত্যি কথা বলতে আমার দিদির কাছে আসতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার শাড়ি পরা তো কমপ্লিট, এখন আমি বিরিয়ানি খেয়ে নিচ্ছি। আর বিরিয়ানিটা কিন্তু দিদি আমাকে দিয়েছিল। আর এই যে এই মানুষটাকে যে দেখছো, এটা হচ্ছে দিদির বাবা। আর এই মানুষটার জন্যই সম্পূর্ণা লেডিস বিউটি পার্লারের অস্তিত্ব। আর এই যে আমাদের দিদি, আর এই যে আমি। তো চলো দিদি কিভাবে পুরো মেকআপটা কমপ্লিট করলো তোমাদেরকে পুরোটাই আমি দেখাবো। আর তোমাদেরকে বলে রাখি, তোমাদের যে কোনো স্পেশাল কোনো দিনে তোমরা কিন্তু দিদিকে বুক করতে পারো। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটি দিদির বুকিং নাম্বার। আর দিদির এই সাজটা দেখে যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, আর শেয়ার করতেও ভুলো না। আর হ্যাঁ, দিদি কিন্তু খুব যত্ন সহকারে এবং ভালোবেসে খুব সুন্দর করে নিজের হাতে সবটাই করেছিল এবং দিদি খুব সুন্দরভাবেই সাজিয়েছিল। আমার একটুও কষ্ট হয়নি দিদির কাছে সাজতে। আর এই যে দিদির কথা যে আমি এত বলছি, দিদি কিন্তু শুধু মেকআপ আর্টিস্টই নয়, একজন রূপে গুণে ভরা সম্পূর্ণভাবে একটি নারী। আর দিদি কিন্তু গাছে ওঠা থেকে শুরু করে বাইক চালানো কিংবা যাবতীয় জিনিস সব কিছুই একা হাতে সামলায়। এবং দিদি কিন্তু এটা সবাইকেই প্রমাণ করে দিয়েছে যে মেয়েরা ছেলেদের থেকে কোনো অংশেই কম না। আর এদিকে দিদির ফেসবুক পরিবারে টেন কে পরিবার কমপ্লিট হওয়াতে দিদি কিন্তু সেলিব্রেট করছে কেক কেটে। আর এই যে আমার ফুল লুকটা কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু তোমরা। তো আজকের মতো টাটা।
ভালো লাগে তোমাকে কাছাকাছি এলে, ভালোবাসি তুমি কাছাকাছি।